প্রথমে এই গাছটি ভালো করে লক্ষ্য করুন। আশা করি এই গাছটির বিশেষ কিছু পরিচয় দেবার দরকার নেই, কারণ যেহেতু এই গাছটি খুব সহজেই আমাদের সবার বাড়িতে বা বাড়ির আশেপাশে নিজে থেকেই হয়ে যায়। গ্রামের দিকে সবার বাড়িতে এবং বাড়ির আশেপাশে এই গাছ অবশ্যই থাকে। এই গাছটি হলো আম গাছ। এই আম গাছের ব্যবহারে যাদের বাতরোগ আছে তাদের বাতরোগ সম্পূর্ণ সেরে যাবে। বাত রোগটি একটি সিস্টেমিক ডিজিজ, অর্থাৎ যা কিনা পুরো শরীরেই প্রভাব ফেলে। অস্থিসন্ধিতে ইউরিক অ্যাসিড জমা হয়ে এই রোগের উৎপত্তি হয়। মূত্রের মাধ্যমে যে পরিমাণ স্বাভাবিক ইউরিক অ্যাসিড বেরিয়ে যায় তার থেকে বেশি পরিমাণ ইউরিক অ্যাসিড যখন আমাদের যকৃৎ তৈরি করে তখনই তা রক্তের পরিমাণ বাড়ায়। অথবা খাবারের মাধ্যমে বেশি পরিমাণে ইউরিক অ্যাসিডের উৎস যেমন লাল মাংস, ক্রিম, রেড ওয়াইন ইত্যাদি গ্রহণ করলে এবং কিডনি রক্ত থেকে যথেষ্ট পরিমাণে তা ফিল্টার করতে না পারলে বাতের উপসর্গ দেখা যায়। বাত সাধারণত 40 থেকে 50 বছর বয়সী পুরুষদের ক্ষেত্রে সবথেকে বেশি দেখা যায়। মহিলাদের ক্ষেত্রে সাধারণত এটি মাসিক চক্রের পর অর্থাৎ 45 বছরের পর দেখা যায়। শিশু এবং তরুণদের ক্ষেত্রে সাধারণত বাতরোগ হয় না। বাতরোগ থেকে মুক্তি পেতে এই আম গাছের পাতা ভীষণ কার্যকর। এই আম পাতার ব্যবহারে আপনি বাত রোগ থেকে সম্পূর্ণই মুক্তি পেতে পারেন। বাত রোগের লক্ষণ হল গিঁট ব্যথা, গিঁট ফুলে যাওয়া, হাত পা নাড়তে সমস্যা, সকালে ঘুম থেকে ওঠার পর হাঁটতে অসুবিধা এবং গিঁটে ব্যথা লাগা ইত্যাদি। আপনার যদি বাতরোগ থেকে থাকে তাহলে প্রথমে এই আম গাছ থেকে বেশ কিছু কচি দেখে আম পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলিকে খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। তারপর আম পাতাগুলিকে ছিঁড়ে কুচি কুচি করে এক গ্লাস জলের সাথে খুব ভালো করে ফুটিয়ে অর্ধেক করে নামিয়ে নেবেন। তারপর সেই জলটি ঠান্ডা করে খেয়ে নেবেন। এইভাবে একটানা 15 থেকে 20 দিন এই উপায়টি করে যাবেন। আশা করি 20 দিনের আগেতেই আপনি বুঝতে পারবেন আপনার রোগ সেরে যাচ্ছে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।